Hello friends, good morning, welcome back to our channel. তো আজকে আবার একটা নতুন ভিডিওর সাথে চলে এলাম তোমাদের কাছে। তো আজকে ভিডিওটা খুব সুন্দর ভিডিও বন্ধুরা, তোমরা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝেই গেছো। তো আজকে ভিডিওটা পুরোটা দেখো বন্ধুরা, খুব ভালো ভিডিও হতে চলেছে। তো আজকে সেই দিন, তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে সব কিছুই জানতে পারবে। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো চলো ভিডিওটা শুরু করি। ফ্রেন্ডস এই যে দেখো, তারপর আমি মুড়ি টুড়ি খেলাম। তো এই যে এখন বেরিয়ে যাচ্ছি বাড়ি থেকে। আর এই যে দেখো ব্যাগ ট্যাগ নিয়ে মানে সবাই মিলে বেরোচ্ছি এখন, শিল্পী, আমি, মা, বাবা সবাই একসাথে আজকে এক জায়গায় যাচ্ছি। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। এই বাড়ি থেকে বেরোলাম এখন সকালবেলা। চলো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এই যে দেখো শিল্পী। তো বন্ধুরা তোমরা সবাই আশীর্বাদ করো। আর এই যে দেখো মাও বেরোচ্ছে। তো চলো
তো এই যে দেখো বন্ধুরা, আমরা বাড়ি থেকে বেরিয়ে গেছি মানে টোটোতে, আমি, মা আর এই যে দেখো শিল্পী আর বাবা গাড়িতে মানে পিছনে আসছে। আর ওই যে আমার শ্বশুর মশাই, মানে এটা আমার শ্বশুর মশাই যে টোটো চালাচ্ছে যিনি, হ্যাঁ শ্বশুর মশাইও যাচ্ছে। তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এই দেখো আমরা পৌঁছে গেছি নার্সিংহোম, পৌঁছে গেলাম, মানে আমরা জীবনদীপ নার্সিংহোম এলাম। বন্ধুরা তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো যে কিসের জন্য এসেছি। এই দেখো জীবনদীপ নার্সিংহোম চলে এসেছি। তো আজকে আছে শিল্পীর মানে বাচ্চা হওয়ার ডেট আছে আজকে, মানে আজকে 10 তারিখ। তো আজকে বাচ্চাটা হবে, ডেট দিয়েছে ডাক্তারবাবু। তো আজকে আমার নার্সিংহোমটা সোজা চলে এসেছি। আর এই যে এখন রিসেপশানে বসে আছি, এই যে শিল্পী মা, তো শিল্পীও খুব খুশি, মাও খুব খুশি, হ্যাঁ তো সবাই খুব এক্সাইটেড। আর এই যে দেখো এখন কাগজপত্র মানে লেখালেখি চলছে, হ্যাঁ আমি সব কিছু ঠিকঠাক করলাম। তারপর এবার যাব ভিতরে চলে যাব। আর এই যে দেখো শিল্পীকে মানে রুমে দিয়েও দিয়েছে, মানে এইখানে চলে আসতে বলেছে। আমি রিসেপশন থেকে চলে এলাম। আর এই যে দেখো কত ওষুধপাতি, দেখো এগুলো সব শিল্পীর। হ্যাঁ মা শিল্পী দেখো দাঁড়িয়ে আছে, শিল্পী কত হাসছে দেখো মা, মানে ছোট ছোট বাচ্চাগুলো আছে দু একজন, তাদেরকে দেখে। এই দেখো বন্ধুরা আমি লেডিস ওয়ার্ডের সামনে দাঁড়িয়ে আছি। কি বলতো শিল্পীর বাচ্চা হয়ে গেছে, এখন শিল্পীকে বেডে দিয়ে দিয়েছে, এখন ঢুকতে দিচ্ছে না, একটু পরেই ঢুকতে দেবে। হ্যাঁ তো খুব মজা হচ্ছে কি বলবো। আর এই যে দেখো বাবা মিষ্টি নিয়ে যাচ্ছে, কি বলতো নার্সিংহোমের মধ্যে আমার একটা দিদি আছে, মানে বৌদি হচ্ছে, মানে শিল্পীর পিসির ছেলে এর বউ, মানে আমার বৌদি হচ্ছে, শিল্পীরও বৌদি হচ্ছে। তো উনি বলেছেন যে মিষ্টি না ছাড়া আর ঢুকতে দেওয়া যাবে না, তো মানে একটা আবদার করেছে, তো তার জন্য বাবা মিষ্টিটা নিয়ে এলো। আর এই যে দেখো দাদু আর আমি এখন এই ওয়েট করছি, মানে মা বাবা সব বাইরে আছে, তো খুবই আনন্দ হচ্ছে। এই যে দেখো দাদু বসে আছে এখন।
ফ্রেন্ডস দেখো এখন আমি বাইরে আছি, বাইরে দাঁড়িয়ে আছি, মানে শিল্পী বেবি সব ভিতরে আছে নার্সিংহোমের ভিতরে। মা বাবা তো চলে গেল কিছুক্ষণ আগে, তোমাদেরকে বললাম। দাদু আর আমি আছি। তো আমরা কিছুক্ষণ পর বলতে আমি 7:30 8টার দিকে চলে যাব। রাতে তো কাউকে নার্সিংহোমে থাকতে দেবে না, থেকেও কোনো লাভ হবে না, মানে ঢুকতেও দেবে না। সে সকালবেলা আমি চলে আসবো আবার, মানে 6টার আগে চলে আসবো আমি, সেটা কোনো ব্যাপার না, চলে আসবো বন্ধুরা। আর কি বলবো, এত খুশি হচ্ছে মন, মানে খুবই আনন্দ হচ্ছে আমার, আর খুব খুশিও আছি। আর শিল্পীও সুস্থ আছে, বাচ্চাও সুস্থ আছে, বাড়ির সবাই খুশি। তো এখন একটু বাইরে বেরোলাম, বিকেল হয়ে গেছে, এই যে দেখো বিকেল মানে সন্ধে হতে যাচ্ছে। তো চলো বন্ধুরা, তোমাদের সাথে একটু পরে কথা বলছি, আমি একবার যাবো আর একবার ভিতরে যাব, দেখে আসি। তো সব কিছু তোমাদেরকে শেয়ার করবো আস্তে আস্তে, তো আমাদের ভিডিওগুলো দেখতে হবে প্রত্যেক দিন। তো চলো বন্ধুরা। হ্যালো বন্ধুরা, এই যে দেখো আমি বাড়ি চলে এসেছি, বাড়ি চলে এলাম। মানে বাড়ি এখন অনেকক্ষণ বাড়ি এসেছি, মানে 8:30টার সময় আমি বাড়ি ঢুকলাম, তারপরে স্নান টান করলাম, তারপরে মানে ঠাকুমার বাড়িতে খেয়ে এলাম। মানে আজকে আমাদের বাড়িতে রান্না হয়নি, মানে মাও তো সারাদিন ওখানে ছিল, তো আমি দিনের বেলাতে ওখানে খেয়ে গিয়েছিলাম ঠাকুমার বাড়িতে। আবার এসে স্নান টান করে সবাই মিলে তার ঠাকুমার বাড়িতে আজকে ভাত খেয়ে এলাম। আমি নার্সিংহোম থেকে চলে এসেছি বন্ধুরা। তো আজকে আমি খুব খুশি, তোমাদেরকে একটা কথা জানাই, মানে আমার ছেলে হয়েছে, মানে ছেলে সন্তান হয়েছে। তো তোমাদেরকে মানে কি বলবো, আমার খুব মানে খুশি হচ্ছে, আমি খুব খুশি, আমার পরিবারের মানুষজনও খুব খুশি। তো শিল্পী তখন নার্সিংহোমে আছে, মানে নার্সিংহোমে থাকতে দেবে না, নার্সিংহোমে মানে বলছে যে থাকলেও মানে ওখানে থাকলেও মানে ঢুকতে দেবে না। তো আমি থেকে কি করব, শিল্পীকেও জিজ্ঞাসা করলাম চলে যাব কিনা, শিল্পী বললো যে চলে যাও, আর ওখানে সবাই বললো যে চলে যাও, তাই চলে এলাম। আবার সকালবেলায় চলে যাবো, একদম অনেক সকালে চলে যাব। তো বন্ধুরা, হ্যাঁ, তো সব কিছুই আস্তে আস্তে তোমাদের কাছে শেয়ার করব। তো পুরো ভিডিওটা দেখে বলো কেমন লাগলো, আর আস্তে আস্তে সব শেয়ার করব, আমাদের বাচ্চা কীরকম হলো, কীরকম দেখতে হয়েছে, সব কিছুই তোমাদেরকে শেয়ার করবো। আর তোমাদেরকে এখন মানে দেখাচ্ছি না, তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো যে এখন দেখানোটা ঠিক নয়, মানে বাড়ির লোকজন বলছে, হ্যাঁ, তো এটা নিয়ম, তো নিয়ম তো মানতেই হবে। আর তোমাদেরকে দেখাবো, নিশ্চয়ই দেখাবো। তো পুরো ভিডিওটা দেখে বলো যে কেমন লাগলো। আর সত্যি মানে খুব আনন্দ হচ্ছে আমার, আর তোমাদেরও কেমন লাগছে সেটাও বলো। তো চলো বন্ধুরা, মানে মাও সুস্থ আছে, মানে মা বলতে শিল্পীও সুস্থ আছে, বাচ্চাও সুস্থ আছে, সবাই ভালো আছে। তো আসার সময় দেখা করে এলাম, শিল্পী বলছিল একটু পেটে লাগছে, তো পেটে একটু লাগবে, ওরা বলছে যে পেটে একটু লাগবে। তো চলো বন্ধুরা, আবার কাল সকালে যাব শিল্পীর কাছে। এখন আমি চলে এলাম, শিল্পী তো প্রত্যেক দিনই থাকে, আজকে নেই এই ঘরে। তো কীরকম একটা লাগছে, একটু মন খারাপ মন খারাপ লাগছে। হ্যাঁ, একসাথেই থাকি আমরা সবসময়, শিল্পী নেই আজকে বাড়িতে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। তো পুরো ভিডিওটা কেমন হলো অবশ্যই বলো। তো আমাদের পাশে থেকো বন্ধুরা, তোমাদেরকে বারবার করে বলছি আমাদের পাশে থেকো। আর যদি কোনো বন্ধু চ্যানেলে নতুন হও বন্ধুরা, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকো। কি বলবো, এত গরম, মানে তোমরা ভাববে হয়তো বারবার চুলে হাত দিচ্ছি, মানে চুলগুলো নিচে পড়ে থাকে, তো দিয়ে কি বলতো চুলের নিচে নিচে অনেক ঘামাচি হয়ে যায়, জ্বালা করছে। হ্যাঁ, তো চলো tata, bye bye, good night, আবার পরের দিন সকালে দেখা হবে।